এইবার এটা এইবার এটা সমত এইবার কে বেশি পানির মাঝে ধানের বীজ ফালাইছিল এখন দেখেন হয়েছে কি এক জায়গা দিয়ে বেশি ঘনত্ব আর এক জায়গা দিয়ে কম ঘনত্ব ধানগুলি মারি খাইছে ট্রেন এই যে আমি এখন আছি মালয়েশিয়ার পাচাং একটা গ্রাম অঞ্চল গ্রাম অঞ্চলের পাশে দেখেন এন মানে ফ্ল্যাটগুলি করা হইতাছে খুব সুন্দর একটা বাড়ি ঘর করতেছে আর আমি আছি পিছনে দেখতেছেন আমি আছি এক পিছনে আছি পাচাং পাইতে আর এই গ্রাম অঞ্চলটা দেখেন কত সুন্দর শান্ত মনোরম পরিবেশ দেখতেছেন আমি যদি আপনার পুরা রাস্তা কি গ্রামরা যদি পুরো তিল্লা ধরি তাহলে আপনার সামনে দৃশ্যগুলি তুলে দেখতে পারবো এই যে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই একটা রাস্তা সরকারিভাবে খোয়া দেওয়া হয়েছে মোটর আইতেছে এই যে তা নিয়ে মোটর চলাফেরা করতে আসে ঘুরতে তো সানডে মালয়েশিয়ার সরকারি ছুটির দিন এই এই যে দেখেন মেন হল সারা মালাকার পানি নামে এই খালে এই খালে পানি যায় আবার ওই বাচ্চাই পাচাং পারমায় ছাতুর খালে তো ওই খালেতে পানি যায় আবার আপনার মসজিদ সালাদ সমুদ্রে ইনকোর মালাকা সমুদ্রের সাথে এটা আবার যুক্ত দেখেন মালয়েশিয়া গ্রামাঞ্চলগুলি ওই সাথে দেওয়া যেমন অসুস্থ আর যখন মাছ ধরতেছে কি সুন্দর মনোযোগ দিয়া যেন মাছ ধরতাছে সামনের এই বাড়িটা দেখেন কত সুন্দরভাবে কইরা লাগছে মনে একটা মসজিদ কিন্তু আসলে না এটা একটা বাড়ি আর এই যে ঈশার মাথা বাংলাদেশের ঈশার মাথা হাল টাল চাষ কইরা গাড়ি ন্যানোভালাইতেছে দেখেন একটা দা হাল চাষ করে আর একটা দা আপনার ওই বাড়ি তুলে আর কি ওই যে ওই দিক দিয়ে একজনে জগিং করতাছে দৌড়তাছে আমি আইটা আইটা ভিডিও করতে আপ কাফে এই কাফা কাফে ভিডিওটা কিরকম জানি হয় জানি না এর সম্বন্ধে দেখা যায় কিরকম হয় কয়ে আমার বন্ধু আলী একবার কই গেল ওরে আল্লাহ আলী একবার ভাই খবর নাই এই যে সাইকেল গেছে গা আমি হাতে কইলাম যে ভিডিও করি যে একটু সন্ধ্যা ছয়টার সময় বাজে ছয়টা বাজে ছয়টার সময় এখন ছয়টার সময় মানুষ একটু বিকালবেলা ঘুরতে বাড়িতেছে জগিং করতে কি মোটর সাইকেলে ঘুরতে আমার পিছনে যে দৃশ্য দেখতে আছেন এটা গ্রাম অঞ্চলের দৃশ্য শহর অঞ্চল না বুঝছেন এটা একটা গ্রাম অঞ্চলের দৃশ্য ওই জায়গাতে জানি কি এর একটা টাঙ্কি করতে এই যে উপরে আর ওই যে বাড়িঘরগুলি এই খালের ফানি দিয়ে কিন্তু চাষবাস করা এই যে খালের ফানি দিয়ে এটা মাঝে কিন্তু বড় বড় তেলাপিয়া মাগুর মাছ মিররা তারপরেছে আপনার ওই শৈলফুডি মাছ আছে আর বেশিরভাগ তেলাপিয়া এবং ইয়া বেশি আপনার কই মাছ বেশি এরপরেছে মাগুর মাছ এই খালের ফানি আছে এটা দিয়া এদিক দিয়ে ফানি নিয়ে এই যে ফানি দিয়ে তুলতেছে ঠিক আছে ওই যে ফাইভ নিয়ে পানি তুললে ক্ষেতের মাঝে দিতে এই জমিগুলিতে দিতে আপনার এই ধানের বীজগুলি বপন করছে ড্রোনের মাধ্যমে যার কারণে আপনার মানে সব জায়গায় সমানভাবে পড়ছে তবে সমস্যাটা হচ্ছে গিয়ে সেটা যে জায়গাটা পানি বেশি হয়ে যাচ্ছিল ওই জায়গা দ্বারা আপনার ধানগুলি ভালোভাবে মানে উঠতে পারে না আর কি এই সবগুলি কিন্তু আপনার ড্রোন দিয়া তারা ইয়া করছে আমি আমার একটা আগের ভিডিওতে সম্ভবত দেখাইছিলাম যে মালয়েশিয়াতে ড্রোন দিয়া ভিডিও ইয়া সরি ধানের বীজ করতে করতেছে আরেক সাথ নিছে কলা চাচায় ও যে চাচিয়া আমার বন্ধু সামনে দাঁড়ায় লইছে যাই আর কাছে গে দেখি এই যে এই বাড়িটার কথা কইলাম আর কি আমি ভাবছিলাম যে এটা একটা মর্সি দিব পরে দিন না এটা একটা বাড়ি আমি দেখ অবাক হয়েছি যে মালের সাথে বাড়ি করে তৈরি করে আর দেখেন মালের সাথে ডাব গাছগুলি কত নিচে ডাবগুলি ধরে আছে দেখছেন মালের সাথে ডাবগাছগুলি কত নিচে আর এই বাড়িটা আবার উঠতে আছে সম্ভবত এই ডম হন পিছন দিয়ে একটা পিছন দিয়ে একটা মোটর সাইকেল আইতে আছে এই বাড়িটা এইবার এটা মতো এবার কেমন দুই যাচ্ছি হোম স্টে হ্যাঁ কাশি আলি যা এবার এটাও খুব সুন্দর এটা গ্রাম অঞ্চলের সুন্দর্য ওরা দেখছেন কত সুন্দর হবে তারা সরকারের কিভাবে উন্নত জীবন যাপন করা যায় ওইদিকে মনোযোগ দেয় দেশের নাগরিকরা কিভাবে উন্নত জীবন যাপন করতে পারবো খালি দশ পার্সেন্ট চাই যে আমার বন্ধু দাঁড়ায় আছে একটা জমি তো জমিতে আর কি কিছু কিনতেইবো ওই রান্না বান্নার কোনো কিছু নাই দু তিনটা জমি ঘুরে ঘুরেছি গিয়ে দিই কিচ্ছু নেই কিছু আর কিনতে পারলাম না আজকে ছুটির দিন করতে পারলাম যা গান না আমি সেটা দরং হাজ বার এসি পাতা ঢুকলাম আর কি যাই এনে একটা গ্লাস অবতল দর্পণের গ্লাস দিয়ে দিছে গ্রাম অঞ্চলে ছেলেবে খেল আছে বাচ্চা কাঁচাগুলি খেলার প্রতি খুব মনোযোগ দিয়ে রাখছে আপনার আমলক্ষী গাছ মালয়েশিয়াতে ফচুর আমলক্ষী গাছ আছে

মানে রোদ এখন তো ওই সূর্য দু বাজে বগা দুই তো এই কারণে রোদ রাখার লাগতাছে লাগাছে আমিও পশ্চিম দিকে এই যে আমার বন্ধু আলি একদরখান সাইকেল এই জায়গাতে পার্কিং করে ওই জায়গাতে ডুগাস আমার এই ভিডিওগুলি যারা আপনারা দেখেন আপনারা একটা লাইক একটা কমেন্ট করেন যে মালয়েশিয়াটা আপনার কাছে কিরকম লাগে যদি মনে আসো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নতুন ইউটিউব চ্যানেল সুজন মালয়েশিয়া প্রবাসী ওকে কেতো আয় পড়ছি হাইসি কিছু লাউ নিমু লিসি দমদুল আমার বন্ধু কিনছে বুঝছেন